রয়েছে দহগ্রামের আঙ্গরপোতা সীমান্তে। আপনাকে একটু দেখাতে চাই, এটি হচ্ছে শূন্য রেখা, অর্থাৎ ভারত বাংলাদেশের শূন্য রেখার যে সীমানা পিলার, সেই পিলারটি এটি। এখান থেকে দেড়শো গজ অভ্যন্তরে কাঁটাতারের বেড়া নির্মাণের কথা থাকলেও আপনি দেখবেন ঠিক কয়েক গজ পরেই, অর্থাৎ দশ থেকে বারো গজ পরেই কিন্তু এই কাঁটাতারের বেড়া নির্মাণ করা হয়। এটি গত শনিবার এই বেড়া নির্মাণের পরেই কিন্তু উত্তেজনাটা তৈরি হয়। আমরা স্থানীয়দের সাথে কথা বলে যেটি জেনেছি যে শনিবার সকালবেলা বিএসএফ বেশ কিছু ভারতীয় যারা শ্রমিক রয়েছে তাদেরকে নিয়ে এই এলাকায় কাঁটাতারের বেড়া নির্মাণ করতে এসে এবং বাংলাদেশের অভ্যন্তরেই এই বেড়া নির্মাণের অপচেষ্টা চালায়। এ সময় যারা স্থানীয় নাগরিক রয়েছেন তারা এতে বাধা প্রদান করে এবং বিজিবিকে খবর দেওয়ার পর বিজিবি যখন আসে তখন সম্মিলিতভাবে তাদেরকে কিন্তু প্রতিহত করে এবং এক পর্যায়ে আমরা দেখি যে তারা ফেরত যায় এবং ফেরত যাওয়ার পরে তারা আবার পুনরায় বেশি সৈন্য সামন্ত এবং শ্রমিকদের নিয়ে এসে এই কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে। কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে স্থানীয়দের মধ্যে উদ্বেগ, আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং পরবর্তী সময়ে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে তাদের একটি বৈঠক হয়। রিজিওনাল সেক্টর কমান্ডার যিনি রয়েছেন রংপুরের কর্নেল সাব্বির আহমেদ এবং জলপাইগুড়ির সেক্টর কমান্ডার রাজীব গৌতম ব্রিগেডিয়ার, তারা দুজনেই উভয় পক্ষে বৈঠক হওয়ার পরে একটি সিদ্ধান্ত হয়েছিল যে যতক্ষণ না পর্যন্ত ব্যাটালিয়ন পর্যায়ে এই সরেজমিন পরিদর্শন হয় ততক্ষণ পর্যন্ত কাঁটাতারের বেড়া যেন নির্মাণ না করে। তারপরেও তারা কাঁটাতারের বেড়া নির্মাণ করেছে। স্থানীয়দের সাথে একটু কথা বলে জানতে চাই, এই কাঁটাতারের বেড়া নির্মাণের কারণে কি ধরনের সমস্যা হচ্ছে?
আমাদের কাঁটাতারের বেড়া হওয়ার কারণে মনে করো সমস্যা হচ্ছে। জিরো লাইনে ওরা বেড়া কাটা দিয়ে ওরা আমাদের কাছে পায়তারা করে বেড়া কাটা কেটে দিয়ে আমাদেরকে, আমরা সাধারণ কৃষক, আমাদেরকে মনে করো ওরা হেনস্থ করতেছে। আমরা সাধারণ লোক এখানে কৃষক যেতে পারি না। ওরা ওই যে কারেন্টের ভল যে দিচ্ছে, ভলগুলো কিন্তু আমাদের বাংলাদেশের পক্ষে, ওদের ভারতের পক্ষে নয়। আমাদের তাতে জমিনের ক্ষতি হচ্ছে।
অনেক ধন্যবাদ আফরিন। আমরা আসলে শুনছিলাম যে স্থানীয়রা যে বিষয়টি বলছেন যে এই কাটা মানে কাঁটাতারের বেড়া নির্মাণের কারণে একদিকে যেমন তারা উদ্বেগ উৎকণ্ঠায় রয়েছেন, কেননা পাশে কৃষি জমি, কৃষি জমিতে কাজ করতে পারছেন না, অন্যদিকে বেড়ার পাশেই আসলে উচ্চ ক্ষমতা সম্পূর্ণ লাইট, সার্চ লাইট স্থাপন করা হয়েছে, যেগুলো ফসলের ক্ষতি করছে এবং ঘরবাড়ির তাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। পাশাপাশি সিসিটিভি ক্যামেরাও নির্মাণ করেছে, ফলে স্থানীয়দের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা রয়েছে। তবে বিজিবি সতর্ক অবস্থানে রয়েছে।